সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক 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 ভালো আছি। তো গাইস, এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা তন্ত্রমন্ত্র শিখতে ইচ্ছুক ও তো পাশে থাকা যে বেল বাটনটি আছে এটাকে অল করে রাখবেন। আমি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্র অবশ্যই সঙ্গে সঙ্গে আপনাদের হাতে পৌঁছে যাবে। তো যারা আগে থেকে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। তো গাইস, চলুন মূল আলোচনায় ফিরে আসি। তো যারা নিজেরাই কাজ করতে পারবেন না এই তন্ত্রমন্ত্র, তারা চাইলে আমার কাছ থেকে লিখিত স্ট্যাম্পের মাধ্যমে কাজ করে নিতে পারেন। আমি যে কাজগুলো করে দিয়ে থাকি, জিন, পরি, ভূত, প্রেত, যাদু টোনা, অবৈধ বিচ্ছেদ, অবৈধ বশীকরণ, তারপরে হলো গ্রহ, সকল প্রকার গ্রহের দোষ, তারপরে হলো কাল দোষ, কাল সর্পদোষ, এই দোষগুলো না আমি আরও এছাড়াও অসংখ্য কাজ করে থাকি। আপনারা স্ক্রিন দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। আর যারা নিজেরাই কাজ করতে পারে তারা অবশ্যই আমার এই চ্যানেলকে ফলো করবেন এবং ভিডিওগুলো স্কিপ না করে মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন, বুঝবেন এবং তারপর কাজ করবেন। অনেকেই আছে ঠিকমতো কাজ না করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, তো তাদের কাছে আমার একটাই কথা হলো, আপনারা ভিডিওটা সুন্দর করে স্কিপ না করে বুঝবেন, শুনবেন, তারপরে কাজ করবেন। যখন কাজ হবে না তখন বলবেন। আর অবশ্যই আপনারা গুরু, যে গুরু আপনার আছে একজনকে গুরু মেনে নেবেন এবং তার নিয়ম অনুসারে কাজগুলো করবেন। আমি আশা করি কাজগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো যাই হোক, বেশি কথা না বলে আসুন আমরা মূল আলোচনায় ফিরে আসি। তো আপনারা স্ক্রিনের মধ্যে মানে অটোমেটিক দেখে ফেলেছেন যে আজকে যে এটা দেবো একটি নকশা, এই নকশাটা হচ্ছে কুফরি একটা নকশা। এটা আমার এক হাজার পার্সেন্ট, মানে এটা আমি নিজে কনফিডেন্স দিয়ে বলতেছি, এটা আমি পরীক্ষা করছি, এই কাজটা কিন্তু হয়েছে। তো যে কাজটা আপনাকে সর্বপ্রথম করতে হবে, নকশা, যে কোনো নকশার যদি আপনি কাজ করতে চান তাহলে সেটাকে অবশ্যই জাগ্রত করতে হবে। এই নকশা যদি আপনি জাগ্রত করতে না পারেন তাহলে কখনোই কাজ হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখবেন যে ইউটিউবের মধ্যে অনেক মন্ত্র আছে এবং অনেক নকশা আছে, কিন্তু আসলে রিয়েল, কিন্তু এগুলো সঠিক নিয়ম অনুসারে কেউ কাজ করতে পারে না বা সিদ্ধি করতে পারে না বা জাগাতে পারে না, যার কারণে এই কাজগুলো হয় না। তো প্রতিটা জিনিসেরই কিন্তু নিয়ম আছে, নিয়ম ছাড়া কোনো কাজে হবে না। তো যাই হোক, আমি যে এটা দিয়েছি তার আগে আমি এটার বর্ণনা বলে দিচ্ছি। তো এইটি আপনি কি করবেন, এই নকশাটা আপনাকে গ্রহণ, যেদিন আপনার গ্রহণ চলবে সূর্যগ্রহণ, ওই দিন আপনাকে এই নকশাটা একশো আট বার অঙ্কন করতে হবে। একশো আট বার অঙ্কন করে আপনাকে এই নকশাটা আপনার নিজের মধ্যে জাগ্রত করে নিতে হবে বা সিদ্ধি করে নিতে হবে। তো এই নকশাটা আপনি সূর্যগ্রহণের দিন আপনি কি করছেন, যখন সূর্যগ্রহণ শুরু হবে তখন থেকে শুরু করে আপনি যতক্ষণ শেষ হয়নি এর মাঝে আপনি ইয়ে করবেন। এর মধ্যে যদি সূর্যগ্রহণ আপনার যদি দশ মিনিট থাকে তো এই দশ মিনিটে আপনি যতটুকু পারেন লিখে নেবেন। আর যদি দুই ঘন্টা তিন ঘন্টা হয় তাহলে আপনি একশো আটটা লিখবেন, লিখে আপনার শেষ। নকশাটা কিন্তু খুব ছোট। তো যাই হোক, এটা আপনাকে কি করতে হবে, যেদিন সূর্যগ্রহণের দিন ওই দিন আপনাকে অবশ্যই মানে খাবার খাওয়া যাবে না যত সময় পর্যন্ত আপনি এই কাজটা করতে পারবেন না। ওই দিন মনে করেন যে আপনি রোজা থাকলেন বা উপবাস থাকলেন, যেটা মনে চায় সেটা করতে পারলেন। তো আপনি কি করবেন, পূর্ব দিক মুখ করে বসবেন। পূর্ব দিক মুখ করে আপনি একটা ভালো পরিষ্কার জায়গায় বসবেন, যে ঘরটার মধ্যে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। আগরবাতি মোমবাতি জ্বালিয়ে দিবেন। আগরবাতি মোমবাতি জ্বালিয়ে দেওয়ার শেষ আপনি শুদ্ধ পোশাক পরবেন, একটা সুন্দর একটা আসন ব্যবহার করবেন, সেটা সুতির আসন, যে কোনো ধরনের হলে হবে, বা অথবা আপনি জায়নামাজও ব্যবহার করতে পারেন, বা যে কোনো জিনিস, একটা চটের বস্তাও হতে পারে বা একটা প্লাস্টিকের বস্তাও হতে পারে। সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই এটা মানতে হবে আপনাকে। তো যাই হোক, আপনি পূর্ব দিক মুখ করে বসে এটা আপনি একশো আট বার অঙ্কন করার পরে আপনার এই ইয়াটা সিদ্ধি হয়ে যাবে। এটাকে আপনি কি করবেন, এই যন্ত্রটাকে আপনার হরিণের চামড়াতে লিখতে হবে। হরিণে হরিণের চামড়া, হরিণের চামড়া ছাড়া যদি আপনি লিখতে যান, মনে করেন যে আমি অন্য চামড়ায় লিখবো, তাহলে কিন্তু কখনোই কাজ হবে না। হরিণের চামড়া এইটা লাগবে চার ইঞ্চি বাই চার ইঞ্চি। হরিণের চামড়া নিয়ে আপনি এই ইয়াটা লিখবেন, নকশাটা অঙ্কন করবেন। এই অঙ্কন করে যে মেয়েকে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি বশ করতে চাচ্ছেন, প্রথমে আপনি লিখে দিবেন আপনার নাম, আপনার বাপ, প্রথমে লিখবেন যে আপনার বাবার নাম, অমুকের ছেলে অমুক, ঠিক আছে, বা কারো যদি করে দেন অমুকের ছেলে অমুকের সাথে অমুকের কন্যা অমুকের মিল মহব্বত হোক, বা ভালোবাসা বৃদ্ধি হোক, বা মনের মহব্বত হোক, এই ধরনের একটা কথা লিখতে হবে এই নকশাটার নিচের মধ্যে লিখে আপনাকে এই কাজটা করতে হবে। তো তখন আপনি কি করবেন, সর্বপ্রথম এটা যে নারীকে বা যে মেয়েকে আপনি বশ করতে চাচ্ছেন তার বাড়িতে মেন গেট, মেন গেটের যেদিক দিয়ে সে চলাচল করে তার সামনে, তার গেটের সামনে এটা আপনাকে পুঁতে দিয়ে আসতে হবে। এবং পুঁতে দেওয়ার সময় আপনাকে একটা লোহা, একটা লোহা চার ইঞ্চি একটা লোহা নিতে হবে। এই লোহাটা নিয়ে আপনাকে ওই যে নকশাটা আছে নকশাটার মধ্যে মানে বাড়ি দিতে হবে। একবার করে বাড়ি দিবেন, একবার করে বলবেন ইয়া বুদ্ধ হোক, ইয়া বুদ্ধ হোক, ইয়া বুদ্ধ হোক, এভাবে আপনি একশো আট বার বলবেন। বলে আপনি কি করবেন, ওই নকশাটা ওই ইয়াটা সহ রডটা সহ পুঁতে ধুয়ে আসবেন, বা লোহার যেটাকে বলি গজাল, বা এক একজনের যে তার কাটাও বলতে পারেন, বা যে যেটাই বলে, এটা ওই পুঁতে দিয়ে আসতে হবে। ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নারীর সামনে মানে বাড়ির সামনে পুঁতে দিয়ে আসতে হবে। যদি আপনারা সহি শুদ্ধভাবে এটা পুঁতে দিয়ে আসতে পারেন, আর ওই কাঙ্ক্ষিত নারী ওই বাসায় যদি থাকে বা ওই রাস্তা দিয়ে যদি চলাচল করে, সে দেখবেন যে আপনার বেশি লাগে না, তিন থেকে সাত দিনের মধ্যে সে আপনার প্রেমে আপনার আর দেওয়ানা হয়ে সে আপনার কাছে ছুটে আসবে। এটা আমার নিজস্ব পরীক্ষিত, এটা আমি অ্যাকচুয়াল পরিমাণ আপনাকে মিথ্যা কথা বলতেছি না। তো সহি শুদ্ধভাবে যদি আপনারা এটা কাজ করতে পারেন, তাহলে আমি আপনাদের কাছে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে এই কাজটা হবে, হবে, হবে। তো যাই হোক, এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। যারা নিজেরাই কাজ করতে পারবেন না, তারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। আমি লিখিত স্টেপের মাধ্যমে কাজ করে দিয়ে থাকি। যাই হোক, আর বেশি কথা বলবো না, এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করব। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।